ভিউয়ার্স, যে যেখান থেকে আমার ভিডিওটি উপভোগ করছেন আপনাদের সকলকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাই। আশা করছি সকলে ভালো আছেন, ভালো থাকেন, সুস্থ থাকেন, এটাই কামনা করি। তো আজ আপনাদের সাথে শেয়ার করব শাপলা দিয়ে কত মজার স্বাদের তরকারি তৈরি করব সেই রেসিপিটা এবং শাপলার গুণাগুণ উপকারিতা সম্পর্কে আজ আপনাদের সাথে থাকব। তো চলুন আমরা ভিডিওটি ভালোভাবে উপভোগ করি। ভিউয়ার্স, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমি শাপলাগুলোকে ছোট ছোট করে টুকরো করে কেটে রাখছি এবং কিভাবে আমি শাপলার আঁশ ছাড়াচ্ছি সব কিছুই ভালোভাবে লক্ষ্য করুন। আসলে সাদা শাপলা বাংলাদেশের জাতীয় ফুল। শাপলা সপুষ্পক উদ্ভিদ পরিবারের এক প্রকার জলজ উদ্ভিদ। বর্তমানে বাংলাদেশে হাওর, বিল ও দিঘিতে এবং জমিতে এই ফুল বেশি ফোটে। সাদা শাপলা Bangladesh, Bharat, Sri Lanka, Pakistan, Taiwan, Philippine, Cambodia, Laos, Thailand, Vietnam, Indonesia, Myanmar প্রভৃতি দেশের পুকুর ও হ্রদে দেখা যায়। শাপলা বাংলাদেশের জাতীয় ফুল কেন? আসলে সাদা শাপলার সাদা রং আত্মাকে পরিশুদ্ধ করে আর পাপড়িগুলোর মতো দেশের মানুষকে একত্রিত করে। তাই শাপলা ফুল অনেক রঙের হলেও কেবল সাদা শাপলা বাংলাদেশের জাতীয় ফুলের মর্যাদা পেয়েছে। শাপলা চর্ম ও রক্ত আমাশয়ের জন্য বেশ উপকারী। প্রতি 100 গ্রাম শাপলায় কি কি রয়েছে জেনে নিন। প্রতি 100 গ্রাম শাপলায় রয়েছে খনিজ পদার্থ 1.3 গ্রাম, আঁশ 1.1 গ্রাম, খাদ্যপ্রাণ আছে 142 কিলো ক্যালোরি, প্রোটিন 3.1 গ্রাম, শর্করা 31.7 গ্রাম, ক্যালসিয়াম 76 মিলিগ্রাম। শাপলার ফুল অত্যন্ত সুন্দর এবং আকর্ষণীয়। শাপলার ফল দিয়েও চমৎকার সুস্বাদু খই তৈরি হয়, আপনারা অনেকেই জানেন। শাপলা খুব পুষ্টি সমৃদ্ধ সবজি। সাধারণত শাকসবজির চেয়ে এর পুষ্টিগুণ অনেক বেশি। শাপলায় রয়েছে প্রচুর ক্যালসিয়াম। শাপলার ক্যালসিয়ামের পরিমাণ আলুর চেয়েও 7 গুণ বেশি। শাপলা রক্ত আমাশয়ের জন্য ও চর্মরোগের জন্য বেশ উপকারী। শাপলাতে থাকা গ্যালিক অ্যাসিড এনজাইম ক্যান্সার প্রতিরোধ করতে সাহায্য করে। শাপলাতে থাকা ফ্ল্যাভনল গ্লাইকোসাইড মাথায় রক্ত সঞ্চালনে সাহায্য করে, মাথা ঠান্ডা রাখে। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমি কিভাবে শাপলার আঁশগুলো ছাড়িয়ে নিচ্ছি। দেখুন, একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত আমি এক টান দিয়ে আঁশগুলোকে ছাড়িয়ে নিচ্ছি এবং বেশ সুন্দর করে আমি এগুলোকে কেটে কেটে রাখছি। এভাবে আঁশগুলোকে সুন্দর করে ছাড়িয়ে নিতে হবে, না হলে রান্না হলেও ভালো লাগবে না খেতে।
দেখুন, একেবারে আঁশগুলো ছাড়িয়ে নিচ্ছি। এবং শাপলা ফুল আমার অত্যন্ত ভালো লাগে। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমি সব শাপলাগুলোকে কেটে নিয়েছি, একেবারে ঝরঝরে শাপলাগুলোকে কেটে নিয়েছি। দেখুন, এরপরে আমার হাতে দেখুন লেগে আছে আয়রন। কিভাবে বুঝেছি আয়রন আছে? আমার দুই হাতে লাল হয়ে গিয়েছে, সেই জন্য এগুলোতে আয়রন আছে এটা নিশ্চিত হয়ে যাওয়া যায়। শাপলা ফুল ইনসুলিনের স্তর স্থিতিশীল রেখে রক্তে শর্করা পরিমাণ নিয়ন্ত্রণে রাখে। শাপলা শরীরকে শীতল রাখে, হৃদযন্ত্রে কার্যকারিতা বাড়ায় ও পিপাসা দূর করে। প্রস্রাবের জ্বালাপোড়া, আমাশয় ও পেট ফাঁপায় গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে এই শাপলায়। এই শাপলাকে এখন আমি কিভাবে রান্না করব দেখুন। আমি শাপলাগুলোকে প্রথমে সামান্য একটু জল দিয়ে সিদ্ধ করে নিব, হাফ সিদ্ধ করে নিব। দেখুন, সিদ্ধ করার পরে কালারটা সবুজ হয়ে গিয়েছে। এখন এগুলোকে আমি পরিষ্কার করে নিয়ে নিব এবং কড়াইতে সামান্য একটু তেল দিয়ে আমি এখানে পেঁয়াজ, কাঁচামরিচ এবং রসুন দিয়ে দিচ্ছি। এগুলোকে আমি ভালো করে কষিয়ে নিব। একেবারে অল্প তেলে আজকে আমি রান্না করব। যেহেতু আমি এখানে নারিকেল দিব সেই জন্য আমি অল্প তেল দিয়েছি। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে আমি তেলের মধ্যে মশলাগুলোকে ভেজে নিচ্ছি। এরপরে আমি বাসায় আমার যা ছিল তা দিয়ে রান্না করছি। কিছু চিংড়ি মাছ দিয়ে আমি আজকে শাপলাগুলোকে রান্না করব। তো চিংড়ি মাছগুলোকে আমি মশলার সাথে ভেজে নিয়েছি। এরপরে শাপলাগুলো দিয়ে দিয়েছি এবং ভালো করে 2-4 বার নেড়ে চেড়ে আমি আস্তে আস্তে কষিয়ে নিব। এখানে কোনো জল দেওয়া হবে না। এরপরে আমি নারিকেল ব্লেন্ড করে রেখেছি, নারিকেলগুলো দিয়ে দিয়েছি। এই নারিকেলের এই যে জল ছিল ওই জল দিয়েই আমি আজকে শাপলাগুলোকে ভালো করে রান্না করব। এরপরে দেখুন আমি ঢাকনা দিয়ে রেখেছি, আস্তে আস্তে ফুটছে এবং জলগুলো কমে গেলেই আমি শাপলাগুলোকে নামিয়ে ফেলব। ইতিমধ্যে সেখানে আমি দিয়েছি সামান্য চিনি আর স্বাদ মতো লবণ দিয়েছি, কাঁচামরিচ দিয়েছি আর দুই একটা দেখুন সামান্য জিরার গুঁড়ি দিয়েছি। এই মুহূর্তে আমি চুলার আঁচ একেবারে লো হিটে রেখেছি।
একেবারে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। যেহেতু আমার কড়াইটা স্টিলের, সেজন্য তাপগ্রাহিতা বেশি, বারে বারে পুড়ে যায়। তো এখন দেখতে পাচ্ছেন আমি একেবারে ভালো করে মিশিয়ে নিয়েছি। ইতিমধ্যে সুস্বাদু একটা ফ্লেভার বের হয়েছে, অসাধারণ লাগছে। আশা করছি খেতেও বেশ ভালো লাগবে। এভাবেই আমি শাপলা রান্না করি, একেবারে সহজ পদ্ধতি আপনাদেরকে দেখিয়ে দিলাম। আজ এক মুঠো শাপলা আমি রান্না করেছি। যেহেতু আমার পরিবারের সদস্য সংখ্যা কম, সেজন্য আমি এক মুঠো শাপলাই আজকে রান্না করেছি। দেখুন খুব ভালো লাগছে দেখতে, আশা করছি খেতেও বেশ মজা হবে। এরকম মাখা মাখা করেই আমি নামিয়ে ফেলবো। ইতিমধ্যে হয়ে গেছে আমার শাপলা। তো চিংড়ি দিয়ে শাপলা রান্না একেবারে সমাপ্ত হয়েছে। তো এক্ষুনি আমি আলাদা একটা বাটিতে সবগুলো নিয়ে নিয়েছি। অসাধারণ লাগছে দেখতে, আশা করছি খেতেও ভীষণ ভালো লাগবে, যেহেতু স্মেলটা অনেক সুন্দর। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে? যদি একটুও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করে আজ এখানে রাখছি। ধন্যবাদ।